মহান আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে যেই ভার্সেস গুলো দিয়েছেন, আয়াতগুলো দিয়েছেন, প্রত্যেকটি আয়াত আল্লাহর উলুহিয়ত এবং রুবুবিয়ত, আল্লাহর আসমা ওয়া সিফাত, আল্লাহর জাত এবং সিফাতকে উচ্চকিত করার জন্য প্রত্যেকটি আয়াত প্রমাণস্বরূপ দণ্ডায়মান রয়েছে। আয়াত মানে নিদর্শনাবলী, আয়াতুনের বহুবচন আয়াত, নিদর্শনাবলী। কোরআনের প্রত্যেকটি আয়াতে আল্লাহর অস্তিত্বের সাক্ষ্য বহন করে, আল্লাহ যে আছেন তার সাক্ষ্য বহন করেন কোরআনের প্রতিটি আয়াত। অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশের মুসলিমদের খুবই কম সংখ্যক, নগণ্য সংখ্যক কোরআনের অর্থ জানেন এবং কোরআন নিয়মিত অর্থ সহ পড়ে। আমরা একটি গবেষণা দেখেছি নব্বই পার্সেন্ট মানুষ এ সময় বিশ থেকে তিরিশ বছর বয়সী নব্বই পার্সেন্ট মানুষ কোরআন সঠিকভাবে তেলাওয়াত করতে পারেন না, পড়তে পারেন। আর যেই দশ পার্সেন্ট কোরআন পড়ে এদের অধিকাংশই পড়েন মাহে রমাদান সওয়াবের আশায়, এবং গ্রামীণ জীবনের এই সংখ্যাটা একটু বেশি শহরের চাইতে। গ্রামীণ জীবনে মায়েদের তৎপরতায় মেয়েরা, পাঠকদের মাঝে মেয়েদের সংখ্যাটা বেশি, এবং কোরআন খতম করার পর, খতম মানে কোরআন প্রথম থেকে শেষ পর্যন্ত রিডিং আরবিতে রিসাইটিং করার পরে মসজিদের হুজুর বা ইমাম সাহেবের কাছে এসে একটা সওয়াব রেসানির কথা বলে একটা মোনাজাতের জন্য তারা আসেন। আমার মেয়ে দুই খতম দিয়েছে, তিন খতম দিয়েছে, চারবার শেষ করেছে কোরআন পড়ে, হুজুর একটি মোনাজাত করে দেন, এবং সে মোনাজাত করা হয়। অ্যাকচুয়ালি কোরআন কিন্তু শুধু রিডিং করার জন্য আসে না। যেই তেলাওয়াত, এই তেলাওয়াত শব্দের অর্থ হলো অনুসরণ অনুকরণ করা। তেলাওয়াত অর্থ আবৃত্তি করা, পাঠ করা, এবং তেলাওয়াত অর্থ অনুসরণ অনুকরণ করা। যেমন আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো বিষয়ে কোরআনে শপথ করেছেন, সূর্যের শপথ, চন্দ্রের শপথ, এইভাবে অনেক শপথ তিনি করেছেন, সময়ের শপথ, সময়ের কসম। এখানে তিনি সূর্যের শপথ করে বলছেন, এবং তারপরে বলছেন কি ওয়াল কামারি, এবং শপথ চাঁদের, ইজা তালাহা, যখন চাঁদ সূর্যকে অনুসরণ করে। তার কারণ আমরা জানি চাঁদের নিজস্ব কোনো আলো নেই, সূর্যকে প্রদক্ষিণ করে সে আলোকিত হয় এবং চলে। সুতরাং এই যে তেলাওয়াত, এই তেলাওয়াত অর্থ হলো মর্ম অনুধাবন করা, অনুসরণ করা। তা আমরা তেলাওয়াত বলতে বুঝি সওয়াব হবে, এক শব্দে বা অক্ষরে দশ নেকি, এই দশ নেকি সওয়াবের আশায় আমরা কোরআন তেলাওয়াত করি। অধিকাংশ মানুষই অর্থ সহ করি না। আজকে আপনারা যারা এখানে আছেন অথবা এই বক্তব্য ফিউচারে যারা শুনবে, আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন রেখে জিজ্ঞেস করেন তো, আপনার জীবনে কত বই পড়েছেন, উপন্যাস পড়েছেন, পাঠ্য বই পড়েছেন, কো কারিকুলার অ্যাক্টিভিটিস হিসেবে কত কাজ করেছেন, স্কুল, পাঠশালা বা মাদ্রাসা বা বিদ্যালয়ে, ইউনিভার্সিটিতে অ্যাসাইনমেন্ট লিখেছেন, থিসিস পেপার লিখেছেন, কিন্তু কোরআনটা অর্থ সহ কয়বার পড়েছেন? তো যেই কোরআনের প্রতিটা শব্দ, সেন্টেন্স, প্রতিটা বক্তব্য আপনাকে ঘিরে, আপনাকে নিয়ে, আপনাকে সম্বোধন করে আল্লাহ বলছেন, আল্লাহ আপনার কাছে কি চান, কিভাবে চান, কি রূপে চান, কি এমন প্রত্যাশা করেন, আপনার বেড়ে ওঠার প্রেক্ষাপটে সেই শৈশব থেকে মৃত্যু অবধি এই যে লং টাইম আপনার দ্বারা যত কাজ সংগঠিত হয়, এই কাজগুলো আল্লাহ কিভাবে আপনার কাছে চান সেটি কোরআনে বর্ণিত হয়েছে। কিন্তু কোরআন থেকে এই লেসন, এই শিক্ষা, আল্লাহ আমার সামনে আপনার সামনে কি বলতে চায়, আমরা কখনো আমাদের জীবদ্দশায় একটা বার ভাবি নাই, চিন্তা করি নাই। ইভেন আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে জীবনেও সে চিন্তা করে নাই সে কোথা থেকে এসেছে, কোথায় আছে, ভবিষ্যতে সে কোথায় যাবে, এবং তার যে ঋতুর ঋতুর পরিবর্তনের সাথে সাথে তার জীবন পরিবর্তন হচ্ছে, প্রতিনিয়ত বদলে যাচ্ছে। এখানে যে তার দায়িত্ব, কর্তব্য, এখানে যে অব্লিগেটরি অনেকগুলো অ্যাক্টিভিটিস তাকে আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক দেওয়া হয়েছে, এটা সম্পর্কে কোনদিন ভাবে না। এরকম অনেক লোক আছেন আমাদের সমাজে। একটা ভুল মিথ বা সোশ্যাল ট্যাবু হলো, কুসংস্কার হলো যে কোরআন অনেক কঠিন জিনিস, এটা আলেম আমাদের কাজ, এটা মর্ম অনুধাবন করা যায় না, এটা বিশেষ শ্রেণীর লোকদের জন্য। কথাগুলো শুনতে আপাতত দৃষ্টিতে সহজ মনে হয়, সঠিকও মনে হয় কারো কারো, এবং কেউ কেউ মনে করে ঠিকই তো, ডাক্তার ডাক্তারি করবে, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং পেশায় পড়াশোনা করেছে সে ওই পেশায় করবে। এজন্য এই চিন্তা তারা বলে যে এই কথা ঠিক। মানে ব্যাপারটা হয়ে গেল এমন যে রিলিজিয়নটা, ধর্মটা, এটা ব্রাহ্মণীয় চেতনায় এটা রূপ লাভ করলো। ওয়ান্নাল ব্রাহ্মণ ওয়াহুম ইয়াদউনা মিন আজসাই রুসিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা। হিন্দু ধর্মের ব্রাহ্মণরা মনে করে সৃষ্টিকর্তার মাথার অংশ থেকে তাদেরকে সৃষ্টি করা হয়েছে, জগতে তারা হলো শ্রেষ্ঠ, তারা শুধু বলবে, বাকিরা করবে। এজন্য পূজা পার্বণে বা তাদের অনুষ্ঠানাদিতে ব্রাহ্মণদের খুবই বিশেষ গুরুত্ব আছে। কোরআনটি এরকম নয়। তার কারণ যে জিনিস সবচেয়ে ভ্যালুয়েবল, গুরুত্বপূর্ণ, অতি আবশ্যকীয়, আল্লাহ এটাকে সহজ করে দিয়েছেন সবার জন্য, এটাকে জটিল করেননি। অক্সিজেন উইদাউট ইট কেউ সার্ভাইভ করবে না, বাঁচবে না, এটা সহজ, সহজলভ্য।
বাতাস, পানি, ওয়াটার is life, আমরা বলি পানি জীবন, because life entirely depends upon water, মানে existence of living being cannot be without water, মানে পানি ছাড়া জীবন চলে না। এটা খুব সহজলভ্য সকলের জন্য। কোরআন এরকম, এটা খুব সহজ করে আল্লাহ অবতীর্ণ করেছেন। এর নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট আয়াত বা ভার্সেস অ্যাসার্টিভ সেন্টেন্স, যেটা ব্যাখ্যার দরকার হয় না, যেটা খুব সহজ সরল, আপনি অনুবাদ করলেই বুঝতে পারবেন, আপনার আকলে ধরবে, আপনি অর্থ পড়লেই বুঝতে পারবেন। এবং অধিকাংশ আয়াতগুলো এত চমৎকার ভাবে ডিজাইন করা, তার রিপিটেশন আছে। আদম আলাইহিস সালাম এবং হাওয়ার ঘটনা এক জায়গায় বর্ণনা আসছে, আদম এবং হাওয়াকে জান্নাতে সৃষ্টি করা হয়েছে। আরেক জায়গায় আসবে আদম এবং হাওয়া আল্লাহর কাছে মাগফিরাত কামনা করছে। আরেক জায়গায় আসছে আদম এবং হাওয়া শয়তান তাকে প্রবঞ্চিত করে ধোঁকা দিয়ে তাকে বিভ্রান্ত করেছিল। আরেক জায়গায় আসবে তোমরা আদম এবং হাওয়ার মতো হবে না, বরং তোমরা আল্লাহমুখী হও। আবার আরেক জায়গায় আসবে আদম এবং হাওয়া অবশেষে আল্লাহ তাদের দোয়া কবুল করেছে, তারা জান্নাতে যাবে। আবার আরেক জায়গায় আসছে শয়তান তাকে মানে অহংকার প্রসূত তাকে সেজদা করেনি। এই যে অডাসিটি প্রদর্শন, এই যে অহংকার করা, মানুষদেরকে ওই দৃশ্যকল্প দৃশ্যপট কোরআনে উপস্থাপনের মধ্য দিয়ে বৈষয়িক জীবনে মানুষ যেন অহংকারী হয়ে না ওঠে, লয়াল হয়, মানে ভ্যারাইটিস টাইপ অফ সেগমেন্ট এটা ডিজাইন করা, ওয়েল ডিজাইন। ফলে এটা সুখপাঠ্য, ফলে এটা সহজ বোধ্য, ফলে এটা খুব ইজিলি মানুষ নিতে পারে। যেমন অনেক বাংলা আছে যথেষ্ট জটিল, হে বঙ্গ ভান্ডারে তব বিবিধ রতন, তার সঙ্গে অবদান অবহেলা করি। এই যে সেন্টেন্স বাংলাই তো বলতেছে, সাধারণ লোককে যদি জিজ্ঞেস করি এটার অর্থ কি, মর্ম সে উদ্ঘাটন করতে পারবে না। তো আমি এরকম আয়াত সংখ্যা খুবই কম। বরং আল্লাহ রাব্বুল আলামিন যেই শ্রেণীটা বলছে যে কোরআন অনেক জটিল কঠিন, এটা আলেম ওলামাদের কাজ, এটা সাধারণের এটা দরকার নেই। আল্লাহ পবিত্র কোরআনে সূরা কামারে চারবার একটা আয়াত রিপিট করেছেন। আয়াত কখন রিপিট করতে হয়? আমরা আমাদের ছেলে মেয়ে বা পারিবারিক বা সাংসারিক জীবনে কোনো কথা গুরুত্ব দিয়ে বোঝানোর জন্য আমরা রিপিট করি এবং বিভিন্ন আর্গুমেন্ট শক্তিশালীভাবে উপস্থাপন করার জন্য আমরা কি করি? শপথ করি। কোরআন আল্লাহর কোনো কিছু বোঝানোর জন্য শপথ করার প্রয়োজন নেই। এবং আল্লাহ নর্মালি একটা সেন্টেন্স বা একটা কথা বললেই that is very important. তারপর আল্লাহ সূরা কামারে চারবার একটা আয়াত রিপিট করে বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিয-যিকর ফাহাল মিন মুদ্দাকির। আমি নিশ্চয়ই, সেন্টেন্সের আগে আছে নিশ্চয়ই, লাকাদ নিশ্চয়ই আমি এই কোরআনকে সহজ করে অবতীর্ণ করেছি।
তোমরা কি এটা থেকে শিক্ষা নিবে না? শিক্ষা নেয়া, জিকির, তাজকেরা, এটা থেকে লেসন নেয়ার জন্য বলছেন, আমাদেরকে প্রশ্ন করছেন আমাদের বিবেককে সামনে রেখে, তোমরা কি এটা থেকে শিক্ষা নিবে না? চারবার বলছেন এক সূরায়, এবং এই আয়াতটি অন্যান্য সূরায় রিপিট হয়েছে এইভাবে, ফাইন্নামা, এই যে ইন্না আবশ্যকতা দানকারী শব্দ, যেটা দুইবার আবশ্যক আবশ্যক চেতনাকে ধারণ করে। ইন্নামা নিশ্চয়ই, ইয়াসসারনা বিলিসানিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, আমি অতিশয় সহজ করেছি আপনার ভাষায় এই কোরআনকে, যাতে তারা এটা থেকে শিক্ষা নিতে পারে। সম্ভবত তারা শিক্ষা গ্রহণ করবে, শিক্ষা নিবে। এবং অন্য আয়াতে আসছে ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিহিল মুমিনিন, নিশ্চয়ই প্রত্যেকটা সেন্টেন্সের আগে নিশ্চয়ই নিশ্চয়ই দুইবার করে আছে এবং বলছে আমি এটাকে সহজ করে আপনার ভাষায় অবতীর্ণ করেছি। কেন? এখানে কারণ ব্যাখ্যা করা হয়েছে, লিতুবাশশিরা বিহিল মুমিনিন ওয়া ইউনযিরা বিহি কওমান লুদ্দা, যাতে আপনি বিশ্বাসীদেরকে সুসংবাদ দিতে পারেন। এই সুসংবাদ কিসের মাধ্যমে দিবে? কোরআনের মাধ্যমে। এবং কলহপ্রিয় যারা, যারা ঝগড়াতে শুধু শুধু কিলকাল যারা করে, তাদেরকে আপনি সতর্ক করতে পারেন। কিসের মাধ্যমে সতর্ক করবে? কোরআনের মাধ্যমে সতর্ক করবে। এবং এত চমৎকার একটা ট্রায়াঙ্গুলেশনের ব্যাপার আছে, সেটা কিরকম যে আল্লাহ দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় সূরা প্রথম সূরায় যেটা দিয়েছেন তিনি মহাগ্রন্থ আল কোরআনে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা জগৎসমূহের প্রতিপালকের জন্য। তাহলে রব লিল আলামিন, জগৎসমূহের প্রতিপালকের জন্য হলো যাবতীয় প্রশংসা। আল্লাহ হলো জগৎসমূহের প্রতিপালক আল্লাহ। ঠিক কোরআনকে বলা হয়েছে হুদাল লিন-নাস। আলহামদুলিল্লাহ ভিতরে যে আলিফ লাম, এই আলিফ লাম চার প্রকার, যেটা আরবি জানে যারা তারা জানবে। একটা হলো ইস্তিগরাক, সকল প্রশংসা। আলহামদুলিল্লাহ তো প্রশংসা, কিন্তু আপনি তো অনুবাদে করছেন সকল প্রশংসা। এই সকল আসছে কোত্থেকে? এই আলিফ লাম থেকে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা শুধু দয়াময় বিশ্ব জাহানের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের জন্য।